নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সাতটা চোদ্দোর মতন, আর এই যে আমরা বড়জে যাচ্ছি। বড়জে যাবার রাস্তাটা তোমরা দেখো, যা আমার সঙ্গে তোমরাও চলো। আর বড়জে যেতে গেলে কোন রাস্তায় যেতে হয় দেখো। এইটা হচ্ছে আমাদের বড়জে যাবার রাস্তা, এক হাঁটুকের বেশি জল, ওদিকে আরও জল আছে। এই রাস্তা দিয়ে আমাদের বড়জে যেতে মানে কি বলবো পনেরো কুড়ি মিনিট টাইম লাগে, এত জল আর কি অবস্থা। এই রাস্তাতে গেলে আর কি করবো, রাস্তার সাইডে জায়গা নেই, তো ভিতরে জায়গা এরমভাবে যেতে হবে, কিচ্ছু করার নেই। চলো তোমাদের আজকে আমি দেখাই। চলে এসেছি বড় যে বরজটা তোমাদের দেখাই, মানে এত গা কিটাচ্ছে, পচা জল তো, এরকম প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা মানে দাঁতে দাঁত চেপে সহ্য করে থাকতে হবে, পানটা ভেঙে যেতে হবে। পুরো পনেরো কুড়ি মিনিট ওই রকম পচা জল, পুরো এক কোমর, আর এতটা জঘন্য পচা পানা এটা ওটা সব থাকে তো ওই রাস্তাটা, ওই জল পেরিয়ে আসতে হবে, চলে গেলে তো হবে না, ভাঙতেই হবে। বরমশাই ভাঙতে আরম্ভ করে দিয়েছে, আমি একটু কান্না করছিলাম, জুন পায়ে ফুটে গিয়ে রক্ত বেরোচ্ছিল। আর ওই দিকটা জলে ডুবে যায়, মানে একটু বেশি জল হলে। এখনও জল উঠে গেছে, কিন্তু এই যে লাইন আছে, লাইনের গোড়া অবধি জল এখন ওঠেনি। দাও তোমাদের এই দিকটা তো জল নেই দেখতে পাচ্ছ, দূর অবধি অল্প অল্প জল, ওই দিকটা তোমাদের দেখাচ্ছি। আসলে আমাদের রাস্তার সাইডে জায়গা নেই তো, তাই এত দূর দূর বরজ করা, কি করব বলো, বাধ্য করতে হবে, কিচ্ছু করার নেই। আর এই যে এইদিকে, এই যে এইখান থেকেই অল্প অল্প জল ওঠে, এই দিকটা এই দিকটা জল ওঠে, নাহলে ওই দিকটা জল ওঠে না, অল্প খুবই অল্প জল ওঠে ওই দিকটা। এখান দিয়ে যে এখন দেখতে পাচ্ছ মানে পান ভর্তি গাছে, এই পানগুলো ভেঙে নেওয়া হবে। তার কারণ পান এমনি বৃষ্টি হচ্ছে তো, পান ওই জন্য একটু বেশি রাখা হয়েছিল, যাতে এই যে গোড়ার এই যে মাটিটা আছে, এই মাটিটা না ধুয়ে যায়, মানে পান একটু বেশি থাকলে এই মাটিটা ধোয়ে না। কিন্তু পান এই যে ভেঙে নিচ্ছি, এরপরে যদি ভারী বৃষ্টি হয় তাহলে এই মাটিটা একদম ধুয়ে গেলে আবার মাটি দিতে হবে। এই যে এই কারণ ছাড়া অন্য কোনো কারণ নেই। পানটা ভেঙে নিয়ে নিয়ে তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি, তার কারণ দু রকম পান ভাঙতে হবে, খাড় পান আবার পালা পান। যাদের বরজ নেই তারা বুঝতে পারবে না, কিন্তু যাদের বরজ আছে তারা বুঝতে পারবে। দু রকম পান ভাঙছি তার কারণ হচ্ছে বরজের রাস্তা তো তোমরা দেখলে পুরো আধ ঘন্টা ওই পচা জল পেরিয়ে আসতে হয়। আমার গায়ে এখন এত কিটাচ্ছে কি বলবো, পুরো মানে এত কষ্ট হচ্ছে। পান ভেঙে নে, তারপরে আমিও গুছোতে পারি, বরমশাইও গুছোতে পারি, আমি ছিট পান গুছোতে পারি, বরমশাইও গুছোতে পারে, আবার একটা লোক নিচ্ছি, তিনজনে তাড়াতাড়ি গুছানো হয়ে যাবে, অনেক পান হবে তো। এই যে পান ভাঙা আরম্ভ করে দিয়েছি আমি, এবারে ভাঙবো পান। চলো তোমাদেরকে আবার যাবার সময় দেখাচ্ছি।